আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু সফট jorjet saree, কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য সিল্ক, যেটা শিবুরি সিল্ক বাটিক sari, এছাড়াও হাফ সিল্ক sari, দেন পেয়ে যাচ্ছেন কাঞ্জিভারাম katan saree, আর সবার প্রিয় সবচেয়ে প্রিয় জর্জেট শাড়িগুলো, যেগুলো সত্যি খুবই হিট, সবাই খুব পছন্দ করে। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা শিপন শিপন ফ্যাব্রিকের মধ্যে sari, আরও পেয়ে যাচ্ছেন একদম সলিড এক কালারের jorjet saree, দেন পেয়ে যাচ্ছেন আপনারা মুন লাইট sari, যেটা খুবই লেটেস্ট। এছাড়াও পেয়ে যাচ্ছেন বাটিক sari, সিল্ক বাটিক যেগুলো, আর বিভিন্ন টাইপের sari পেয়ে যাচ্ছেন, অর্গানজা শাড়িও পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের sari নিয়ে এসেছি, এগুলো আপনারা যেই কোনো অনুষ্ঠানে পরতে পারবেন, খুবই দারুণ। আর এগুলোর প্রাইসটা পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। আর এখানে কিছু sari আছে যেগুলো আপনারা রেগুলার ইউজও করতে পারেন, যারা স্কুল কলেজে জব করেন বা বিভিন্ন অফিসে sari পরে যান, তো তারা চাইলে এই শাড়িগুলো নিতে পারবেন, কারণ এগুলো পরে আপনারা অনেক কমফোর্ট ফিল করবেন। আর এগুলো ক্যারি করা সহজ হবে, কারণ এগুলোর ওয়েট অনেক কম, যার কারণে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। তাই এই ধরনের শাড়িগুলো আসলে রেগুলার ইউজের জন্য একদমই বেস্ট। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। আর ভিউয়ার্স আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, ভিডিও শেষে অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।